বসন্তকাল আসলে পরে গাছগাছালির মজা সবাই মিলে উড়িয়ে দিল কিশলয়ের ভজা সে যে যে চলল সবাই উৎসবে যোগ দিতে শিমুল পলা সবার মাথায় টুকটুকে লাল ফিতে কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার রাধা চূড়ার মতন আছে স্বর্ণচুরি কার জারুল পারুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা ওদের যে চায় গোলাপি আর বেগনি রঙের জামা আলোক সজ্জা নইলে কি আর এমন শোভা খোলে অমলতাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে মুখ লুকিয়ে লুকিয়েছিল মাদার গাছের ডাল দক্ষিণ হওয়ার খবর পেয়ে সাজল লালে লাল ভিন দেশে আর অতীত এল শাকিন মাদুলায় নামখানি তার ছায়া তরু রূপের সীমানায় রুদ্রপলাশ নামটি বড্ড কঠিন এবং ভারী কমলা রঙের কেমন মনোহারি এমনি তার নানান সাজে সে যে সকল গাছ সবাই মিলে করল শুরু মহোৎসবের নাচ নাচে গানে খুশির টানি উঠল সবাই মেতে কেউ দেখেনি দূরের মাঠে কে ছিল উঠ পেতে হিংসুটি আর কালবসি কি হঠাৎ এলো তেরি ঝাঁপিয়ে পড়ে গাছ গাছালিল কে ফেললো ছেলে নতুন জামা ঝাঁপিয়ে দিল চুলোয় লুটিয়ে দিল ধ্বংসলীলা সাঙ্গ করে উধাও হলো শেষে কেন এমন দুঃখ এলো হাসি খুশি দেশে আসলে কি এমনি করেই ধারা বয় সুখের ভীষণ কাছে থাকে দুঃখ পাওয়ার ভয় ফুল মাসে আসে কাল বসে বিপদ কোথায় লুকিয়ে থাকে জানি না তাকে জানা তাই বলে কি শিমুল পলাশ উঠবে না আর কাল রাত পোহালেই উঠবে ভরে কৃষ্ণ চূড়ার ডাল আজকে যাদের হাত পা দিল কালকে তারাই নতুন রঙে উঠবে আবার রেঙি না হয় আবার ঝড়ের হাতে দুঃখ পেতে হবে ফুল ফুটিয়ে যাবেই তারা বসন্ত উৎসবে